এটা যাচ্ছে নেক্সট কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, গ্রিনের ওপর খুব সুন্দর একটা কালার। এটা যাচ্ছে একটা স্ট্রবেরির মধ্যে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা গর্জিয়াস কালেকশন, খুব সুন্দর কম্বিনেশনটা কিন্তু দারুণ।
নমস্কার, আমি কাকলি দাস, আদেশি শাড়ি কুটিরের থেকে পক্ষ থেকে আবার আমি নতুন নতুন অনেক শাড়ি কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য। তা আমি আশা করব বন্ধুরা, তোমরা স্কিপ না করে সমস্ত কালেকশন তোমরা দেখো, আর যেটা তোমাদের ভালো লাগবে তোমরা সেটা স্ক্রিনশট তুলে আমাকে পাঠিয়ে দিও। তো চলো আর দেরি না করে আমি কালেকশনগুলো তোমাদের দেখাই।
আচ্ছা আন্টি, এটা তো পুজোর পর আপনার প্রথম ভিডিও যাচ্ছে আমার চ্যানেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো কিভাবে আসবে যারা নতুন দেখছে ভিডিওটা, তোমার শপে কিভাবে আসবে? অনলাইনে তো অ্যাভেলেবেল রয়েছেই, শপে কিভাবে আসবে একটু বলে দাও।
হ্যাঁ। আচ্ছা, প্রথমে আমি বলে দিই, এটা হচ্ছে পিকনিক গার্ডেনের কাছে মধ্যে পড়ে এই জায়গাটা। পিকনিক গার্ডেন হচ্ছে, আর এটা তিলজলা থানার একদম কাছে, তিলজলা থানার কাছে আছে।
আচ্ছা
যারা বাইপাস ধরে আসবে তারা ভিআইপি বাজারের বাস থেকে নামতে হবে, ভিআইপি বাজার বাস স্টপেজ নেবে, ওখান থেকে অটো ধরে বলতে হবে বটতলা নামবো। আর এটা বললে সব থেকে সুবিধা হবে, এবং মানে যে যেখান থেকে আসুক না কেন বটতলা তাকে নামতে হবে, অটোতে আসুক।
আচ্ছা
আর একটা কথা বলে দিই, সবার সুবিধার্থে বলে দিই, আমার এখানে কিন্তু চারটে বাস আসা যাওয়া করে।
আচ্ছা
একটা হচ্ছে 39, একটা হচ্ছে 39A/2, একটা হচ্ছে 42A, আর একটা হচ্ছে পিকনিক গার্ডেন মিনি। এই বাসগুলো যারা ধরবে, যে যেখান থেকে যারা এই বাসগুলো পাবে, তারা যদি, যারা মনে করে যদি আমার এখানে আসবে, তা এই বাসে করে উঠে তারা একদম বটতলাতে নামবে, নেবে আমাকে ফোন করলে আমি পুরোটা গাইড করে দেবো।
আচ্ছা, এছাড়াও তো স্ক্রিনের ওপরে নাম্বার যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ওখানে তো অনলাইনে তোমরা অ্যাভেলেবেল পাবেই আন্টিকে।
হ্যাঁ
এছাড়াও কিন্তু তোমরা যারা এসে কল করছো বা পারছো না ফোনে আন্টিকে, তোমরা কিন্তু একটু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো, তাই না? অনেক সময় নেটওয়ার্ক প্রবলেমও থাকে, অনেকে এর আগের ভিডিওতে বলেছে যে আপনাকে পাচ্ছে না, তো তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করেও রাখতে পারো, আন্টি কিন্তু কল ব্যাক করে নেবে।
একদম।
তো আজকের ভিডিওতে আর বেশি কথা বলছি না, কালেকশনসগুলো দেখানো স্টার্ট করছে। আজকে প্রচুর কালেকশনস রয়েছে,
সবাই জানে মলমল আছে, কিন্তু সেবারে পুজোর সময় আমি মলমল দিয়েছিলাম 320-তে, কিন্তু এবারে মলমলের দাম যেহেতু কমেছে ওই জন্য মলমলের দামটা কিন্তু নেমে গেছে, অনেকটা নেমেছে।
মানে মলমলের প্রাইসটা কিন্তু কমে গেছে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তোমরা দেখতে পাচ্ছ আজকে ফার্স্ট কালেকশন যাচ্ছে মলমল কালেকশন এগুলো। তো কালার অপশনস দেখিয়ে দেওয়া হলো, এটা কালার চার্ট যাচ্ছে। এরপর তোমাদেরকে একটা শাড়ি খুলে দেখানো, আন্টি খুলে তো একটা শাড়ি দেখাতে হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি সেটা।
হ্যাঁ, আমি হলুদ এটা দেখাচ্ছি কেন সামনে তো অনেকের বিয়ে টিয়ে থাকে, হ্যাঁ অনেক পরে, হ্যাঁ এই যে এটা যাচ্ছে আঁচলটা,
হলুদ লালের মধ্যে কম্বিনেশন যেটা রয়েছে। আচ্ছা, সেখানে হলুদ অনেকেই পরে, হ্যাঁ ঠিক, অনেক রিচুয়ালস থাকে, তো সেখানে তো হলুদ লাল তো ইউজ করা হয়। আচ্ছা,
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমার পুরোটা বডি পোর্শন।
হুম,
এতে কিন্তু বিপি নেই, এটাতে কিন্তু বিপি নেই, হ্যাঁ, কেননা এইসব মলমলেতে বিপি থাকে না।
আচ্ছা, হুম, আচ্ছা, এইটা যাচ্ছে মলমলের কালেকশন। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আন্টি আপনি উল্টো দিকটা ধরুন তো। হ্যাঁ, আচ্ছা, এটা ফার্স্ট কালেকশন যাচ্ছে কিন্তু মলমলের, পুরো অল ওভার শাড়িটাতে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কাজ যাচ্ছে।
এটা যাচ্ছে মলমলের কালেকশনটা,
আর এটা কিন্তু যাচ্ছে পাড়ের পোর্শনটা। এটার মধ্যে কালার অপশনস দেখালাম, এটার প্রাইসটা বলবো আন্টি।
এটা যাচ্ছে 260।
মাত্র 260 টাকা।
হ্যাঁ, 260-এর মধ্যে যাচ্ছে।
মাত্র 260 টাকায় তোমরা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। আর এর মধ্যে কালার অপশনসটা দেখানো হলে এছাড়াও কালার অপশনস তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে তোমাদেরকে।
আর একটা কথা বলে দিই, যেমন যখন মানে শাড়ির দাম কমবে তখন সেই অনুযায়ী শাড়ির দাম কমবে, শাড়ির দাম যখন বাড়বে,
মানে শাড়ির দাম কমলে প্রাইস কিন্তু কমে, মানে দামটা কিন্তু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ধরো তোমরা আগে দেখানো হয়েছে এই শাড়িটাই 300 টাকায়, তো তোমরা তখন প্রাইসটা বেশি ছিল বলে কিন্তু 300 টাকায় দিতে পেরেছেন উনি। এখন প্রাইসটা কমেছে, আমি একটা অ্যাপ্রক্স দাম বলছি, এখন প্রাইসটা কমেছে বলে কিন্তু এটার দাম এখন কত যাচ্ছে 260 টাকা।
320 টাকায়, হ্যাঁ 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 60-এর মধ্যে।
তো প্রাইস যেরকম যেরকম থাকবে তখন কিন্তু সেরকম তোমরা পাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন গেল 260 টাকায় কিন্তু মলমল কালেকশন।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই,
আচ্ছা, এরপরে গ্রিনটাও দেখাচ্ছেন আন্টি একটু খুলে তোমাদেরকে। আচ্ছা, এরপরে আছে পিঙ্কের মধ্যে ব্লু, আগেরটা কিন্তু গ্রিনের মধ্যে মেরুন ছিল। এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে রেডের মধ্যে ওই, এটা কি কালার যাচ্ছে আন্টি? ওই নস্যি টাইপের একটা কালার যাচ্ছে।
একটু নসি টাইপের বিস্কিট কালার টাইপের আছে।
এটা কিন্তু যাচ্ছে 260 টাকার কালার।
দেশি শাড়ি কুটির এর আগে যে কালেকশনটা আমরা দেখাইনি, যেটা এবার আমাদের নিউ মানে এটা মানে প্রথম এটা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে ছাপা শাড়ি।
ছাপা শাড়ি, মানে ছাপা শাড়িও কিন্তু পাওয়া যাচ্ছে আন্টির কাছে এখন, নতুনভাবে এসছে এটা, মানে নতুন কালেকশন সম্পূর্ণভাবে ছাপা শাড়ির কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এগুলো তো আর খুলে দেখানো যাবে না, খুলে দেখাবেন কি আন্টি?
হ্যাঁ, এটা আমি মানে একটা শুধু খুলে দেখাবো। আচ্ছা, ছাপা শাড়ির মধ্যে দু রকম ব্র্যান্ড আমরা রাখছি, সেটা হচ্ছে একটা হচ্ছে দেবেশ আর একটা হচ্ছে তোমার বন্দনা সুলতান।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে দুটো ব্র্যান্ড তোমরা পাচ্ছ, একটা দেবেশ যাচ্ছে আর একটা বন্দনা সুলতান। একটা জাস্ট খুলে দেখানো হচ্ছে, কারণ ছাপা শাড়ি তো আর আলাদা করে খুলে দেখানোর মতো কিছু নেই। তো এটা যাচ্ছে হচ্ছে ছাপা শাড়ির ফার্স্ট কালেকশন, ঠিক আছে?
ফার্স্ট এটা যাচ্ছে এই যে পুরোটা এরকম কিন্তু অল ওভার কাজ যাচ্ছে, পুরো অল ওভার এরকম কাজ যাবে, হ্যাঁ প্রিন্ট এরকম যাবে।
আচ্ছা, হুম
আর যেরকম তোমাদের মানে এ আছে ক্যাটলগ আছে, ক্যাটলগ অনুযায়ী এই যে ক্যাটলগটা দেখো, এই যে মানে ক্যাটলগ অনুযায়ী তোমরা যেরকম তোমরা ক্যাটলগের মধ্যে ছবি দেখতে পাচ্ছ
হুম, এক্স্যাক্ট সেরকমই কিন্তু যাবে, তাই তো?
সেই রকমই কিন্তু এই ছবি মানে ছবি অনুযায়ী পুরো শাড়িটা পাওয়া যাবে।
ছবির মতন ডিজাইন কিন্তু যাবে। আচ্ছা, এটার দামটা একবার বলো।
আচ্ছা, আগে বন্দনাটা দেখিয়ে নি।
ও আচ্ছা, আগে দেখিয়ে দেবে আন্টি শাড়িগুলো, তারপরে কিন্তু তোমাদের প্রাইসগুলো বলবে।
হ্যাঁ
এটা গেল আজকের হচ্ছে দেবেশের কালেকশন।
আচ্ছা,
আচ্ছা, দেবেশের কালার দেখো এবার তোমরা।
দেবেশের কালেকশন যাচ্ছে। এবার দেবেশের কালেকশনটা দেখে না, এখান থেকে যদি কারোর কোনো শাড়ি পছন্দ হয় দেবেশের, কেউ আমাকে স্ক্রিনশট তুলে পাঠাতে পারে।
আচ্ছা, বুক করতে পারো। আচ্ছা,
হ্যাঁ, কারণ এখানে সবই আছে তোমার, মানে ছাপা শাড়ি তো বিয়েতে তো লাগে না অনেক সময়, তা ওই জন্য সব।
হ্যাঁ একদম। আচ্ছা, এগুলো গেল কিন্তু দেবেশের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, এটা দেবেশের শাড়ি যাচ্ছে।
আচ্ছা, দেবেশের প্রাইসটা?
দেবেশের প্রাইস আর বন্দনার প্রাইস আমি একই রেখেছি, ওই জন্য
ও আচ্ছা, এর জন্য একসাথেই বলবেন কিন্তু আন্টি।
একসঙ্গে দুটো কালেকশন আমি দামটা বলবো। আজকে এবারে বন্দনাটা দেখাচ্ছি।
ঠিক আছে, এরপরে তোমাদেরকে বন্দনার কালেকশন দেখাচ্ছি।
এই যে বন্দনার কালেকশন যাচ্ছে, এইটা ছবি যেরকম ক্যাটলগ আছে সেই ক্যাটলগ অনুযায়ী।
আচ্ছা, ক্যাটালগের মতনই কিন্তু পাবে এক্সাক্ট তোমরা।
হ্যাঁ
এই দুটো সেম যাচ্ছে বোধহয় নাকি? অলমোস্ট সেম, কিছুটা এক একদম।
না কিছুটা এক যাচ্ছে। হ্যাঁ এই যে,
এরপরে নেক্সট এগুলো যাচ্ছে, একটু উল্টো দিকটাও দেখাবে আন্টি।
হ্যাঁ আগে আমি মানে ক্যাটলগের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি মানে শাড়িগুলো কিরকম ডিজাইনে যাবে।
আচ্ছা,
শাড়ির ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কারণ সব শাড়ি তো খুলে দেখানো তো সম্ভব না। এই যে এবার আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে উল্টে।
আচ্ছা, এবার ডিজাইনগুলো তোমাদেরকে ক্যাটালগ দেখানো হলো, এবারে কিন্তু তোমাদেরকে দেখানো হচ্ছে।
মোট কথা ক্যাটলগে যা পাবে
ক্যাটালগে যেরকম থাকবে সেরকমই কিন্তু পাবে তোমরা শাড়ি।
সেরকম, কেন ছাপা শাড়ি খুলে দেখানো সম্ভব না। আর এগুলোতে কোনো বিপি থাকে না।
ঠিক আছে। আচ্ছা,
এগুলো যাচ্ছে পুরোটা যাচ্ছে তোমার 260।
এগুলো যাচ্ছে 260 টাকা করে।
হ্যাঁ,
ছাপা শাড়ির কালেকশন কিন্তু যাচ্ছে মাত্র 260 টাকা।
মানে দেবেশ আর বন্দনা দুটো মিলিয়ে যাচ্ছে 260। কালেকশন আসছে তোমার মালাই কটন, যেটা আমার আদিশী শাড়ি কুঠিরে মানে একটা কালেকশনের মধ্যে কালেকশন থাকে, সেটা হচ্ছে মালাই কটন।
আচ্ছা, নেক্সট যাচ্ছে কিন্তু মালাই কটনের কালেকশন, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ, এই যে,
ফার্স্টে আচ্ছা আন্টি, একটা শাড়ি কিন্তু খুলে দেখাবে তুমি, হ্যাঁ?
হ্যাঁ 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 নিশ্চয়ই দেখো, আগে আমি
আগে তোমাদের কালার চার্টটা দেখিয়ে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু খুলে দেখানো হবে, মানে যেটা ভালো লাগবে সেটা কিন্তু খুলে দেখানো হবে। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে গোলাপি এবং এরপরে যাচ্ছে কিন্তু সবুজ। আর প্রত্যেক কটাতে তোমরা দেখতে পাচ্ছ পাড়ের অপশন কিন্তু তোমরা প্রত্যেক কটা শাড়িতে পেয়ে যাচ্ছ। আচ্ছা, আকাশিটা খুলে দেখাও নাকি?
একাশিটাই খুলে দেখাবো।
হ্যাঁ, ওটা একটু চোখে লাগছে বেশি, তো আকাশিটা তোমাদের খুলে দেখানো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, বাহ।
এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা।
আচ্ছা, আমি একটু দেখিয়ে নিই আগে।
হ্যাঁ,
আচ্ছা আন্টি, ওদিকটা একটু ধরো তুমি, ওই এদিকটা। হ্যাঁ
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে পুরোটা বডি পোর্শনটা।
দাঁড়াও, আমি আগে একটু দেখিয়ে নিই শাড়িটা।
হ্যাঁ, কেন পাটটাতে এমন করে করা আছে না, ওই জন্য অসুবিধাটা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা কিন্তু দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এই পাশটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে?
খুলে ঠিক করে।
আর নিচে পাড়ের পোর্শনটা কিন্তু এরকম যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা কি আছে আন্টি?
এটার প্রাইস যাচ্ছে, গতবারে এটার প্রাইস ছিল 480, এটারও দাম কিছুটা কমে সেটাও হচ্ছে 450।
আচ্ছা, এখন কিন্তু 450 টাকায় তোমরা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
আগে যেটা পুজোর সময় যেটা পেয়েছিল 480 করে, সেটা এখন নেমে গেছে 450-তে।
দাম অনেকটাই কমে গেছে বলে তোমরাও কিন্তু দামের ডিসকাউন্ট পাচ্ছ, মানে দাম কিন্তু শাড়ির অনেকটাই কমে গেছে, এই সিজনে কমই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কিন্তু মোটামুটি কালার অপশন যাচ্ছে। দাম যাচ্ছে কত বললে?
এই যে 450-র মধ্যে মালাই কটন।
মাত্র 450 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি ভিডিওতে, দেখতে পাচ্ছ তোমরা। এটা কি যাচ্ছে আন্টি?
এটা তোমার সেই পুরো মানে খুবই যেটা মানে জনপ্রিয় আদি শাড়ি কুটিরে যেটা সব থেকে হাই ডিমান্ডিং শাড়ি ছিল পুজোর সময়, হেন কোনো লোক নেই যে মানে নেয়নি তোমার চ্যানেল থেকে।
জনপ্রিয়। হ্যাঁ,
তো ম্যাক্সিমাম লোক অনেক মানে সবাই নিয়েছে কালেকশনটা।
আচ্ছা
এটা হচ্ছে তোমার সম্বলপুরি খাদি,
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু সম্বলপুরি খাদির কালেকশন, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রচুর কালার অপশনস যাচ্ছে, আর এটার প্রাইসটাও কিন্তু অনেকটাই কম, তোমরা জানো নিশ্চয়ই যারা পারচেস করেছো।
একই কালার।
আচ্ছা আন্টি, একটা খুলে দেখাবে আমাকে? হ্যাঁ হ্যাঁ, দেখাও খুলে, একটা শাড়ি খুলে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে আঁচল পোর্শন আর বডির পোর্শনটা কীরকম কি যাচ্ছে।
আচ্ছা, এটাই দেখাই।
আর বাকি তো সব ওপর থেকে তোমরা বুঝতেই পারছো কালার অপশন। স্ক্রিনের ওপর দেওয়ার নাম্বারটা কিন্তু আন্টির যাচ্ছে, উনি কিন্তু নতুন ব্যবসা করছেন, তোমরা সবাই জানো মোটামুটি আমার চ্যানেলে যারা রেগুলার তোমরা ভিডিও দেখো। তো আশা করবো আন্টিকে একটু সাপোর্ট করবে। আমি শাড়িটা আগে দেখিয়ে নিই তোমাদেরকে।
ওয়াও, আচ্ছা এটা কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা পুরো অল ওভার, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডি। দু সাইডে কিন্তু তোমরা টেম্পল পার পাচ্ছ, আর পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম ডিজাইন যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা বলো আন্টি।
এটার প্রাইসই একই রয়েছে 380।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু একই রয়েছে 380 টাকা মাত্র। কালার চার্ট তো দেখিয়ে দেওয়া হলো। এছাড়াও তোমরা যারা নাকি ধরো ডিমান্ড করছো যে এরকম নয়, তোমাদের কাছে অন্যরকম কালার কিছু মানে ডিমান্ড রয়েছে, সেটা বললেও কিন্তু আন্টি কিন্তু তোমাদেরকে এনে দিতে পারবে। তার জন্য কিন্তু একটু সময় দিতে হবে, তাই তো আন্টি?
হ্যাঁ একদম।
একদম। তো আজকে কিন্তু নেক্সট কালেকশন গেল সম্বলপুরি খাদি কালেকশন। কালেকশনটা কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন যাচ্ছে বাটিকের ওপরে।
আচ্ছা, নেক্সট যাচ্ছে কিন্তু বাটিকের ওপরে কালেকশন। খুব সুন্দর বাটিক তো মানে আমাদের রেগুলার ইউজের জন্য সত্যি ভীষণ কমফোর্টেবল। মানে বাটিক তারপর ছাপা এইসবের ওপর কোনো শাড়ি হয় না, সে যতই আমরা সিল্কের শাড়ি পরি না কেন, এগুলো ভীষণই কমফোর্টেবল শাড়ি যাচ্ছে। আচ্ছা, তোমার কাছে যে তুমি যে দেখাচ্ছ এই শাড়িগুলো, এছাড়াও অপশন পাবে তো আন্টি?
হ্যাঁ হ্যাঁ, অপশন পাবে।
অপশন কিন্তু পাবে। এছাড়াও যাচ্ছে কিন্তু শাড়িটা আমি তোমাদেরকে দেখিয়ে নিই একটু। খুবই সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু বডিটা যাচ্ছে আন্টি, তাই তো?
হ্যাঁ, বডিটা।
আচ্ছা, এই পাশটা কিন্তু বডিটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এ পাশটা কিন্তু পুরো অল ওভার পার যাচ্ছে, আর এইটা যাচ্ছে দেখতে পাচ্ছ পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে?
আচ্ছা,
খুবই সুন্দর শাড়ি, সত্যি বলেছো শাড়িটা ভীষণ সফট, মানে না ধরলে না সত্যি বোঝা যায় না। এটা কিন্তু যাচ্ছে আমাদের নেক্সট কালেকশন পিঙ্কের ওপর বাটিকের কালেকশন। বাটিক তো ভীষণ গর্জিয়াস একটা বাটিকের মধ্যে কালেকশন গেল। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম কি
এটার
বলো?
প্রাইস যাচ্ছে তোমার 400।
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র 400 টাকা। একটা বাটিকের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা রেড অ্যান্ড হোয়াইটের ওপর যাচ্ছে। এটাও আন্টি খুলে দেখাবে তোমাদেরকে। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, মারাত্মক সুন্দর এই শাড়িটা। তোমরা দেখো জাস্ট কালেকশনটা কতটা সুন্দর। আন্টি হ্যাঁ ধরো এই জায়গাটা, আমি তোমাদেরকে একটু দেখাই। ওয়াও, খুব সুন্দর। এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা যাচ্ছে হচ্ছে পুরো অল ওভার বডিটা, দুপাশে কিন্তু পার যাচ্ছে। আচ্ছা আন্টি, এগুলোর ব্লাউজ পিস হবে?
না, এগুলো বিপি হবে না।
এগুলোর বিপি হবে না। এগুলোর প্রাইস আছে কিন্তু 400 টাকা করে। এটা গেল কিন্তু তাহলে বাটিকের নেক্সট কালেকশন। এরপরে যেগুলো আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, একটা যাচ্ছে কিন্তু ইয়েলোর মধ্যে চকলেট কালার। আন্টি একটু সরাও শাড়িটা, আমি একটু বলে দিই। এটা যাচ্ছে গ্রিনের মধ্যে ব্লু, আর এটা যাচ্ছে পিঙ্কের মধ্যে, দেখতে পাচ্ছ এটার মধ্যে কিন্তু বেশ ছিট ছিট ডিজাইনটা যাচ্ছে, পিঙ্কের মধ্যে কিন্তু চকলেট কালার। এগুলো কিন্তু প্রত্যেক কটা যাচ্ছে 400 টাকার কালেকশন।
সময় যে হাফ মধুবনী যেটা ছিল সেটা আবার মানে দু পিস রিস্টক হয়ে গেছে।
আচ্ছা, রিস্টক হয়েছে। আচ্ছা,
তা আপাতত এখন দু পিস আছে, আমি সেই দু পিসটাই দেখিয়ে দিচ্ছি। হাফ মধুবনী যারা তখন দেখেছিল তারা জানে জিনিসটা কি আছে, তবু তাদের মানে আবার যারা নতুন যারা দেখবে তাদের জন্য আমি আবার শাড়িটাকে একবার খুলে ভালো করে দেখিয়ে দিচ্ছি।
খুলে ভালো করে দেখিয়ে দেওয়া হচ্ছে তোমাদেরকে।
কেননা এটা যাচ্ছে শাড়িটা পুরো বডি পোর্শনটা। হ্যাঁ, এটা যাচ্ছে শাড়িটা পুরো তোমার যে কুচি পড়বে, কুচির পোর্শন থেকে এটা পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, এটা দেখে নাও, এটা যাচ্ছে পুরো শাড়িটার মধ্যে এরকম বডি পোর্শন যাচ্ছে।
এটা মধুবনী কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর।
হ্যাঁ
আমি বারবার দেখাচ্ছি শাড়িটা, এটা মধুবনী কালেকশনের ওপর যাচ্ছে পুরো। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার বডিটা মধুবনী কালেকশন যাচ্ছে আজকের ভিডিও নেক্সট কালেকশন। এটা পুরো বডিটার কালেকশন যাচ্ছে, তাই তো? কুচি পোর্শনটা কোনটা?
হ্যাঁ, এটা বডি কালেকশন।
এটা
কুচি পোর্শন তোমার এটা পড়বে,
আচ্ছা, কুচি যাচ্ছে এটা, যেটা আন্টি হাত দিয়ে দেখাচ্ছেন। আর এ পাশটা,
আর এটা পড়বে তোমার বডির ওপরটা, বডি পোর্শনটা।
আচ্ছা এটা বডির ওপরটা যাচ্ছে, স্ট্রাইপসের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ
আর আঁচল পোর্শনটা দেখাবেন আন্টি। এটার মধ্যে কি বিপি হবে?
হ্যাঁ, এটার মধ্যে বিপি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বিপি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এটার মধ্যে। এই যে এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা, এটা পুরো বডিটা, আর ওপাশটা দেখানো হলো কুচির পোর্শনটা, ঠিক আছে?
কুচি পোর্শনটা
আরও একবার দেখাই, এটা কিন্তু আজকের ভিডিওর মধুবনী কালেকশন গেল, খুবই সুন্দর। এটার প্রাইসটা বলবো আন্টি?
এটা 500-এর মধ্যে যাচ্ছে।
এটা মাত্র 500 টাকার মধ্যে যাচ্ছে এই কালেকশনটা। তোমরা কিন্তু ঘরে বসেও আন্টির থেকে কিন্তু শপিং করতে পারো, তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটার মধ্যে আরও একটা কালার যাচ্ছে।
যেটা মানে আগে তো মানে আমরা একটা কথা সবসময় বলেছি যে যারা মানে 5000-এর ওপর কেনাকাটা করবে তারা 2% ডিসকাউন্ট তো পাবে।
আচ্ছা
এবার এটা যারা এসে কিনবে, এবারে আমি নতুন একটা শুরু করছি, যারা অনলাইনেও যারা 5000-এর ওপর কেনাকাটা করবে তারাও কিন্তু 2% ডিসকাউন্ট পেয়ে যাবে।
ঠিক আছে, 5000 টাকার ওপরে কেনাকাটি হলে বা 5000 টাকার কেনাকাটি হলে কিন্তু তোমরা 2% ডিসকাউন্ট পাচ্ছ। সেটা
কালেকশনগুলো আমি দেখাচ্ছি সেগুলো খাদির ওপরেই যাচ্ছে, আর সবই যা দেখাবো মোটামুটি 650-র মধ্যে আমি এগুলো এখন দেখিয়ে দিচ্ছি। যা আছে সব 650-র মধ্যেই যাচ্ছে,
মানে এবার যা কালেকশন দেখানো হচ্ছে সবই 650 টাকা, তাই তো?
650।
ঠিক আছে, এবার শুরু করি আমরা।
হ্যাঁ আচ্ছা, আগে এটা দেখিয়ে দিই এই শাড়িটা।
আচ্ছা, আজকের ভিডিও যাচ্ছে, ভিডিওটা অলরেডি শেষের দিকে চলে এসেছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো।
এই যে শাড়িটা,
ওয়াও, আচ্ছা নেক্সট কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। Wow, gorgeous collection. এটা দেখতে পাচ্ছ তোমরা, আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা কিন্তু ইক্বত কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পাড়ের পোর্শনটা রয়েছে, দু সাইডে কিন্তু এটা কিন্তু ইক্কতের কাজ যাচ্ছে, ঠিক আছে? আর পুরো অল ওভার শাড়িটাতেই তোমরা ওয়ার্ক পাচ্ছ। এটার নামটা কি রয়েছে আন্টি বলো?
এটা তোমার ইক্বত চেন খাদির মধ্যেই যাচ্ছে।
ইক্বত চেন খাদি যাচ্ছে, এটা খুবই সুন্দর একটা কালেকশন, ইক্বত চেন খাদি।
হ্যাঁ,
আচ্ছা, এরপর যাচ্ছে নেক্সট কালেকশন রয়েছে আজকের ভিডিওর। এটা কি যাচ্ছে আন্টি তুমি একটু বলো?
এটাও তোমার খাদির ওপরে যাচ্ছে,
আচ্ছা, এটাও কিন্তু যাচ্ছে একটা খাদির কালেকশন, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর দু সাইডের পাড়টা দেখো তোমরা জাস্ট কতটা সুন্দর জামদানির পাড় যাচ্ছে কিন্তু এটা।
জামদানির পাড়ে যাচ্ছে এটা।
আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো বডিটা যাবে, আর এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর জামদানির পাড় যাচ্ছে খাদির ওপর। এটার প্রাইসও কিন্তু যাচ্ছে 650 টাকা, তাই তো আন্টি?
হ্যাঁ একদম।
650 টাকা। এরপরে আমরা নেক্সট দেখবো। আর এগুলো যে শাড়িগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু প্রত্যেক কটা তোমরা কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে? এরপরে একটা খুব মিষ্টি কালার তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এটা কিন্তু যাচ্ছে একটা স্ট্রবেরি কালারের ওপর, স্ট্রবেরির মধ্যে কিন্তু যাচ্ছে গ্রিন। হ্যাঁ, তো আশা করবো আজকের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, তোমাদের একটা লাইকে কিন্তু আমার মোটিভেশন প্রচুর বাড়ে। কালেকশন যাচ্ছে, এটা স্ট্রবেরির মধ্যে গ্রিনের কালেকশন, এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। খুব তো প্লিজ বলবো ভিডিওটা দেখার পর লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন বেলটা কিন্তু অল করে দিও। তো দেখতে পাচ্ছ এরপরে নেক্সট আরেকটা কালার যাচ্ছে জাম কালারের ওপর, খুবই সুন্দর দেখতে পাচ্ছ কালেকশনটা। এটাও কিন্তু চেন খাদি টাইপেরই যাচ্ছে না আন্টি?
হ্যাঁ, এটা চেন খাদির ওপরে যাচ্ছে।
চেন খাদির ওপরই যাচ্ছে। এটা কিন্তু পুরো আঁচল পোর্শনটা, আর নিচে কিন্তু পমপম রয়েছে, আর এটা কিন্তু পুরো অল ওভার চেনের কালেকশন যাচ্ছে, খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসটাও কিন্তু যাচ্ছে 650 টাকা। কালার অপশন আছে, এগুলো কালার যাচ্ছে তো তোমার আর খুলতে হবে না, জাস্ট ওপর থেকে দেখিয়ে দাও কালার অপশন। আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশন, এটা বডি, এটা আঁচল। হ্যাঁ, খুব সুন্দর। নেক্সট এটা হোয়াইট আর ব্ল্যাকের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ এটাও খুব সুন্দর যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা চেনের ওপর, ঠিক আছে।
আর এটা কিন্তু রিস্টক হয়েছে,
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা রিস্টক কালেকশন তোমাদেরকে দেখানো হচ্ছে, কারণ এগুলো কিন্তু হেভি ডিমান্ড ছিল, ঠিক আছে। আচ্ছা, আজকের ভিডিও নেক্সট কালেকশন কি যাচ্ছে আন্টি?
এটাও তোমার খাদির ওপরেই যাচ্ছে, এটাও তোমার খাদির ওপরে যাচ্ছে, এটা তোমার ইক্কতের ওপর যাচ্ছে, ইক্বত খাদির ওপরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইক্বত খাদি যাচ্ছে তাই তো?
এটাও তোমার চেনের সিস্টেমই আছে।
আচ্ছা,
আচ্ছা, এটার উদ্দেশ্যে বলে দিই, এখন তো বিয়ের সিজন শুরু চলছে, যদি কেউ মনে করে যে মানে লজ্জা বস্ত্র দেবে বা ভাত কাপড়ের জন্য, তা এই কালেকশনটা গুলো কিন্তু ফাটাফাটি যাবে।
ভাত কাপড়ের জন্য দেবে। আচ্ছা, মানে আন্টি কিন্তু সাজেস্ট করে দিচ্ছে তোমরা কোথায় কি দিতে পারো।
এই যেমন এটার সাথে এটা যাচ্ছে।
আন্টি একটু খুলে দেখাও না শাড়িটা। হ্যাঁ, তুমি যখন খুলেছো একটু খুলে দেখাও তো, তোমাদেরকে না শাড়িটা একটু খুলে দেখাই।
আচ্ছা,
খুবই সুন্দর একটা ইক্বত চেন খাদি যাচ্ছে এটা। আগেটা তো চেন খাদি দেখানো হলো, এটা কিন্তু ইক্কতের ওপর চেন খাদি যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর কম্বিনেশনটা কিন্তু দারুণ, অপূর্ব সুন্দর।
এই যে,
দুদিকে কিন্তু হলুদ যাচ্ছে, এটা কিন্তু চেন অল ওভার পুরো চেন যাচ্ছে, ইক্কতটা তোমরা দেখতেই পারছো। আর এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
হুম
এটার প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র 850 টাকা, ঠিক আছে।
হুম
এটার মধ্যে আমি তোমাদেরকে কালার অপশন দেখাচ্ছি। এটার মধ্যে কালার অপশন যাচ্ছে কিন্তু একটা যাচ্ছে কিন্তু গ্রিনের ওপর, আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইক্বত কালেকশন যাচ্ছে। এটা কিন্তু গ্রিনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ, টিয়া কালার যেটাকে আমরা বলে থাকি, তাই না? এটা কিন্তু যাচ্ছে গ্রিনের ওপর, খুব সুন্দর একটা কালার। এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা। এটার মধ্যে কালার আরও দুটো রয়েছে, তোমাদের সেই দুটো কালার আমি ওপর থেকে জাস্ট দেখাবো।
হুম,
এটা কিন্তু যাচ্ছে একটা জাম, মিষ্টি জাম কালার যাচ্ছে, আর এরপরে যাচ্ছে কিন্তু এটা কিন্তু হলুদ রং। এই দুটো, এই চারটে কালার কিন্তু আপাতত পাচ্ছ, এছাড়াও কালার অপশনস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিও লাস্ট কালেকশন আমরা দেখবো আদিশ্রী শাড়ি কুঠির, তাই তো?
হ্যাঁ,
শাড়ি কুঠিরের। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে। এটা কি যাচ্ছে আন্টি?
এটা যাচ্ছে আসাম খাদি। এই চারটে কালার কিন্তু আবার রিস্টক হয়েছে।
আচ্ছা, আসাম খাদির এই চারটে কালার কিন্তু রিস্টক হয়েছে আবারও। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আন্টি, এই কালারটা দেখো, ব্লুটা দেখাও তুমি। হ্যাঁ, এপাশে ব্লুটা দেখাচ্ছি আমাদেরকে। শাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা গর্জিয়াস কালেকশন যাচ্ছে। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে। আমি আরেকবার দেখাই, এটা নামটা কি রয়েছে আন্টি বলো?
এটা রয়েছে আসাম খাদি,
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু আসাম খাদির কালেকশন, খুব সুন্দর আঁচল পোর্শন যাচ্ছে কিন্তু এটা। আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, আর তোমাদেরকে পাড়ের ডিজাইনটা দেখাই, দু সাইডে কিন্তু তোমরা সেম পাড় পেয়ে যাচ্ছ। গর্জিয়াস একটা কালেকশন। এটার দামটা বলবে আন্টি?
এটা যাচ্ছে তোমার 1350।
এটা যাচ্ছে কিন্তু মাত্র 1350 টাকার। এটার দামটা কিন্তু যাচ্ছে মাত্র 1350 টাকা। এটার মধ্যে বিপি পাবে। এটার মধ্যে কালার অপশানসগুলো আন্টি একটু দেখিয়ে নাও আরেকবার। বটল গ্রিন যাচ্ছে, ইয়েলো যাচ্ছে। আচ্ছা, এটা বডি আর ওপাশটা কিন্তু আঁচল, ঠিক আছে। আর এরপর যাচ্ছে কিন্তু ইয়েলোর ওপর, ওয়াও। এরপর যাচ্ছে মারুন, এটাও কিন্তু খুব সুন্দর কালারটা জানো তো।
হ্যাঁ,
আর হোয়াইটের কাজ না ভীষণ গর্জিয়াস লাগছে। আচ্ছা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকবে। আর আদিশ্রী শাড়ি কুটিরের আরও নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। তো আন্টি, তুমি কি কিছু বলতে চাও ভিডিওতে?
আমি বলবো যে যারা পুজোর সময় আদিশী শাড়ি কুটিরকে ভালোবেসে বিশ্বাস করে যারা যারা শাড়ি নিয়েছে, এবং আমি এটাও আশা করব এই যে ভিডিও দেখার পরে তারা আবার সেই সমানভাবে সেই ভালোবাসা দেবে এবং সেই আশীর্বাদ দেবে, যাতে আদিশী শাড়ি কুটির আরও এগিয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।